নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ছমা ছম ঘুঙুর বাজাইয়া। এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ছমা ছম ঘুঙুর বাজাইয়া।
প্রতিযোগিতা নাকি এই না?
যাও, প্রথমে যাও, তুমি যাই নাচো।
তাহলে আমি ফেল এই জায়গায়। খালি গান আমার।
আমি শুরু করলাম। হ্যাঁ
হ্যাঁ, তুমি তো পাস, সেটা আমরা জানতেছি।
আসলে তোমরা আমার মতো নাচ পারবে না, বুঝো না ব্যাপারটা?
হ্যাঁ, সেটা আমরা জানি না।
তোমরা বুঝবে না, না বুঝলেও তোমাদের বুঝতে হবে, বুঝো নাই?
অত পেঁচাল পারো না, কাজ করো।
আচ্ছা তুমি নাচো না।
দর্শক তোমার পেঁচাল দেখবে না, নাচ দেখবে।
এ নাচে কে নাচে খাপালে গেল, এ খিলাবো আদি আমরো। এ নাচে কে নাচে খাপালে গেল, এ খিলাবো আদি আমরো। এ তোকে মকে ধরিব গাউনি মাখাবো, তোকে মকে ধরিব গাউনি মাখাবো, উবালা গাউনি আজি পেট থাকিব লাগিব। এ নাচে কে নাচে খাবালে গেল, এ খিলাবো আজি আমরো। যাও এবার যাও মিতু। আচ্ছা তুমি যাও, তুমি যাও,
আচ্ছা যাও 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 যাও,
কি গান?
যাও যাও যাও।
আমি কিন্তু বেশি নাচতে পারি না মাঝে।
ওই যা তো।
আচ্ছা চিকন চাকন, আপনি মিউজিক দেন। গানে তালে তালে হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোন ছেলে হবে না সব হয়ে যাবে। তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
এবার যাও মিতু আপু, বানর নাচ দেখায় আসো একটু, যাও সামনে যাই বানর নাচ
এই এটা কথা, বানর নাচ দেখাবো আর কি দেখাবো? আমি তো এমনি আমার বয়স হয়ে গেছে, তাহলে আর বানর দেখাবো কি?
হাতি লেও শুরু করো, লেও।
নাচের জন্য তো তোর এমন লাগতেছে। আমি তো জানি তুই নাচের পাগল।
না না তুমি নাচো, না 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 তুমি নাচো, না না যাও, আমি তুমি নাচ শুরু করো।
না আসো একটু, আসবে না? বৌদি দিগো, আরে বৌদি দিগো, আমার আই বুড়ো না আমার ঘুচল না। বৌদি দিগো, আমার আই বুড়ো না আমার ঘুচল না। কত ফাগুন তো এলো গেল, আমার লগন এলো না। বৌদি দিগো, আমার আই বুড়ো না আমার ঘুচল না। হাই বৌদি দিগো, আমার আই বুড়ো না আমার ঘুচল না।
নাচের শেষ দেখলি আর হলি।
তাই কি মিউজিক আছে না আমার গানের?
আচ্ছা এবার যাও রাশেদুল ভাইয়া,
তুমি যেটুকু পারো সেটুকুই যাও।
আমি কিন্তু নাচ পারি না, শুধু গান, আমার গান শুনে শুধু।
আচ্ছা তুমি যা পারো
না তোমার নাচ দেওয়া লাগবে, তুমি হাত পা লড়ালে ওইটাই নাচ।
আচ্ছা আচ্ছা, না না না
একটু মানজা তো ঢুলাইবে।
হ্যাঁ
হ্যাঁ, নাচ এগুলো আমার পক্ষে সম্ভব না,
আচ্ছা নাও নাচো।
হ্যাঁ লেও,
সবার যাতে সবকিছু হয় না।
আচ্ছা আপনি খালি একটু গান শুরু করেন, তারপর দেখা যাবে।
ওই একটু দিলেই হবে না মানে।
সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না, প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না,
প্রেম কখনো দিতে জানে, হায়রে প্রেম কখনো সুখ দিতে জানে
আহা
আর প্রেম শুধু কাঁদাতে পারে, হাসাতে পারে না, প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না, ও সে পর করে দেয় আপন জনা, কুল রাখে না।
পর করে দেয় আপন জনা,
কুল রাখে না। প্রেম কখনো সুখ দিতে জানে না, হায়রে প্রেম কখনো
প্রেম কখনো
সুখ দিতে জানে না।
ওয়াও, অনেক সুন্দর। তবে নাচ না দিলেও কিন্তু গানটা হয়েছে।
এবার আতিয়া তুমি আবার।
হ্যাঁ আবার
আমি আসলে দুই তিনটা গান একসাথে নাচবো।
যাও, দুজন একসাথে যাও না, দুজন একসাথে যাও।
হ্যাঁ কেউ ডিস্টার্ব করবা না। না আমি কাউকে নিয়ে নাচতে চাচ্ছি না, তুমি সরো এখান থেকে, যাও দুষ্টু যাও।
না না না, এই তুমি এতটাই ভালো পারো নখ দিছি এই জন্যে।
তুমি তো পারো না, তোমাকে আমি শিখাইতে আসছি।
নাচো নাচো নাচো।
আচ্ছা দেখা যাবে। দর্শক আপনারা কমেন্ট করবেন কার নাচ এখানকার মধ্যে ভালো হয়েছে।
হ্যাঁ পিন্দাহারে পহলা সেরে বহন পালাবো পালাবো মন, পিন্দাহারে পহলা সেরে বহন পালাবো পালাবো মন।
একটু পারে বেশি তো তাই দরদ দেখা।
নিংটি ইন্দুরে ঢোল কাটে কাটে হে গতরে পীড়িতের ফুল ফুটে, গতরে পীড়িতের ফুল ফুটে।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে নয়ন আমার ভাসিল রে। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে নয়ন আমার ভাসিল রে।
এমনিতেও পারবে না। যাও এবার মিতু আপু যাও।
কি হইছে? আমি পারি আর না পারি, আমি তোর তুমি বেশি পারি।
হ্যাঁ, একটু মাটি ভেঙে হ্যাঁ যাও।
গান কিসে বোঝো না? আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
তুমি এখানে থাকো, এবার নাইমা আপু নাচো।
কেন?
না, তুমি
আমি নাচি নাই, ডুয়েট নিছি আমার সাথে।
আমি নাচিনি। এটা হচ্ছে
এমন নাচ নাচিয়া
নেব মন কারিয়া, ছম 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 ছমা ছম ঘুঙুর বাজাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ছমা ছম ঘুঙুর বাজাইয়া।
এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ছমা ছম ঘুঙুর বাজাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কারিয়া, ছম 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 ছমা ছম ঘুঙুর বাজাইয়া। ছম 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 ছমা ছম ঘুঙুর বাজাইয়া, ছম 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 ছমা ছম ঘুঙুর
বাজাইয়া।
<laughs>